আমার নিজের স্বার্থের জন্য আমরা মিথ্যা প্রবঞ্চনা দিয়ে মানুষকে ঠকাচ্ছি। কিন্তু আজ এই সময় যদি এই ঠকাঠকিকে না ছেড়ে যদি একতাবদ্ধ না হতে পারি, তাহলে আমাদের কপালে খুব বিপদ আসতেছে, ভয়ানক বিপদ। এই বিপদকে মোকাবেলা করতে হলে আমরা সব কিছু ভুলে গিয়ে এক সনাতনী হয়ে আমরা দাঁড়াতে হবে।
হরিবল হরিবল।
সনাতন ধর্মের চেয়ে এত বড় সভ্য জাতি পৃথিবীতে জন্ম হয়নি। কিন্তু সেই সভ্য জাতি অসভ্যর মতো চলাফেরা করলে কিন্তু আমি ছাড় দেবো না। তাহলে আজকে আমরা সনাতনী জাতি, এই সনাতনী ধর্মসভায় আমাদের যে বেদিটা আছে, এই বেদিটা কি? কি হয়েছে বাবা? এই বেদিটা কি জানেন তো? সনাতন ধর্মের অবক্ষয়ের মূলে কি? দুটো জিনিস, একটা হচ্ছে হিংসা, আর একটা হচ্ছে, একটা হিংসা আর একটা কি? কুসংস্কার। কি কি? হিংসার কথা বলতে হবে কিন্তু। আমি যখন বলবো তখন জিজ্ঞাসা করলে দু চারটে বলতে হবে, আর এমনি পুটুর পাটুর বন্ধ করুন। আজকে সারা রাত যায় যাবে, কোনো ভয় নাই। আর যারা এই ধর্মসভা কেবল শুরু হয়েছে, যদি এর আগে কারো যাবার ইচ্ছা হয় 5 মিনিটের মধ্যে চলে যান। কিন্তু আলোচনা শুরু হয়ে গেলে পরে যখন একটা আনন্দ হবে তখন যদি উঠা দেন তাহলে 2000 করে টাকা রেখে দেবেন ধরে ধরে, পারবেন তো? কারণ আনন্দকে নষ্ট করে দিয়ে যেতে দেব না। তা আজকে আমাদের যে কথাটা ভালো করে জানবেন, সর্বপ্রথম গতকাল একটা বিষয়ে আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে যৌতুক, নাকি? গতকাল যারা এসেছিলেন যৌতুকের উপরে আলোচনা করা ছিল তো? তাহলে আজকে ওখান থেকে যাব না, আজকে অন্যদিকে আলোচনা করব। আজকে আমি একটা কথা পেয়েছি, নাম বলবো না। সনাতন ধর্মে নাকি আমাকে অনেকে প্রশ্ন করেছে আপনার চরণে হাত দিতে দেন না কেন?
আর সনাতন ধর্মের প্রায়টা জায়গায় বলি, সনাতন ধর্মের ছেলে মেয়েকে আমাদের বিভিন্ন রকম প্রশ্ন করে, তার মধ্যে কয়েকটা প্রশ্ন আছে ধর্মান্তরিত করার জন্য, যে আপনারা গাভীর দুধ খান তাহলে গাভীর মাংস খান না কেন? কি এরকম প্রশ্ন করা হয় কি না? আপনাদের করে কি না? পিছনের বাবারা কি বলেন, এরকম হয় কি না? আচ্ছা, এইটার যদি মীমাংসা আজকে হয়ে যায় আপনারা খুশি তো? জবাব করতে পারবেন তো? মায়েরা কি পারবেন না? আজকে যেটা শিখিয়ে দেবো এটাকে ভালো করে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে মনে রাখতে হবে। হ্যাঁ, আর এক গ্রুপ বলে তোমরা মূর্তির পূজা করো কেন, মাটির মূর্তিতে পূজা করে লাভ কি? বলে কি না? গাছপালার পূজা করে সনাতন ধর্মে, করে কি না? এক গ্রুপ বেরিয়েছে সনাতন ধর্মের মন্ত্রকে বিকৃত করে উচ্চারণ করে। এই যে কিছুদিন আগে 5ই আগস্টের পরে দুর্গাপূজার মধ্যে গিয়ে কিছু লোক ভালো মানুষ সেজেছে, কয় আমরা গীতাও পড়ি। তো উনি যে কি পড়া পড়ছে তা আমি জানি না, এই মাথা তো মাথায় পড়িয়ে গেছে। যশোরে ঝিনাইদহ শৈলকুপাতে, ওখানে দেখবেন, ওখানে গিয়ে আমাদেরকে নিচ দিয়ে গোড়া কাটছে আর উপর দিয়ে জল ঢালছে। এরা বলছে আমরা আপনাদের সাথে আছি, আবার আর এক দিক দিয়ে আর এক গ্রুপকে হিলিয়ে দিয়েছে, ওগুলোকে কিলিয়ে দেশ ছাড়া কর। কি এরকম চলছে কি না? আমাদের কোমলমতি ছেলেমেয়েরা, আমার কাছে 10টা জায়গা থেকে অন্তত ফোন এসেছে। গত পরশুদিন একটা ফোন এসেছে ঢাকাতে, তার 7 বছরের মেয়েটাকে পড়তে দিয়েছে, সেখানে সেই মেয়েটাকে আরবি পড়ানো হচ্ছে, নিজের ধর্মকে পড়ানো হচ্ছে না। এই ভালো করে জেনে রাখো, এই বসো বসো, বাড়ি গেলে বেরিয়ে যাও। এই ব্যস্ত করে দুটোকে বের করে দেওয়া হোক। আর আমার কানাইদাস বাবা কি আসছে তো? রাধে রাধে। হ্যাঁ, কানাইদাস ব্রহ্মচারী আসছে? হাত কই একটু দেখি তো। আসেনি? কালকে আসছিল, আজকে আসার কথা। কথা দিয়ে যদি না আসে সাধুরা তো তাহলে ঠিক হবে না। আর যদি এসে থাকে তাহলে আমার সামনে আসতে হবে।
আমাকে বলে গেছে বাবা আমি আসবো, হয়তো যদি অসুবিধা, ভগবান তাকে সুস্থ রাখুক, যেন কোনো অসুবিধায় না থাকুক। তাহলে 7 বছরের মেয়েকে আরবি পড়ানো হচ্ছে। আরবি পড়লেই মুসলমান হয় না, আরবি হচ্ছে একটা ভাষা। ভালো করে জেনে রাখবেন, পানি বললেই হিন্দুরা মুসলমান হবে না। পানি কিন্তু আরবি ভাষা নয়, পানি হচ্ছে হিন্দি ভাষা। পানি কি ভাষা? পানি কিন্তু আরবি নয়, আরবিতে হচ্ছে আপ, সংস্কৃততে হচ্ছে বাড়ি। কি বাড়ি মনে থাকবে তো? তাহলে ওখানে কি করা হয়েছে, 7 বছর মেয়েকে আরবি পড়িয়ে যাতে তার ব্রেনে এমন জায়গায় ইমোশনে হিট করবে যাতে সে যখনই 13 বছর বয়স হবে যাতে সে ধর্মান্তরিত হয়ে যায়। আমাদের যুবক ছেলেদেরও ঠিক একই অবস্থা। তাই যুব সনাতনী যারা যুবক সমাজ আছো, যাদেরকে বিশেষ করে দুটো তিনটা জায়গায় হিট করে। একটা হচ্ছে বেদে মূর্তি পূজা নেই, নাকি? কি বেদে মূর্তি পূজা আছে? বলবেন যে নেই। আচ্ছা, বেদে তো প্যান্ট পরার কথাও নাই, আপনারা প্যান্ট পরছেন কেন? বেদ যখন এসেছিল তখন তো এই সেন্ট লাগানো, সামনে সেন্ট লাগাতে হবে, প্যান্ট পরতে হবে, এগুলো তো ছিল না। ছিল? এই ছিল। তাহলে এখন তো তাহলে প্যান্ট পরা যাবে না। বেদ যখন পৃথিবীতে এসেছিল তখন তো চানাচুর সিঙ্গারা পুরি ছিল না, এই ছিল? যারা বলে যে বেদে মূর্তি পূজা ছিল না, তাদের কোরআনে যদি প্রশ্ন করা হয়, কোরআনে কি আপনারা যারা এখন যে খাবার খাচ্ছেন এই সব খাবারের কথা কি কোরআনে আছে? নেই। কিছু খাবার, এমন খাবার আছে, এই ইরিধানের কথা তো কোরআনে থাকার কথা না, আমাদের গীতায় থাকার কথা না, বেদে থাকার কথা না। ইরিধান কত বছর ধরে আসছে, কথাটা খেয়াল রাখবেন। তাহলে বেদে আমাদের সবকিছু থাকতে হবে এমন কোনো কথা নয়, আবার আছে, ইশারা দেওয়া আছে, সেটাকে বুঝে নিতে হবে। তাহলে মূর্তি পূজা, আজকের আসরটা কিন্তু আমি ভালো পাচ্ছি না, এই বাম সাইডটা খুব বিরক্ত করছে। এই যে আমার কানাই দাস বাবা এসে গেছে, চিন্তা নেই, বসুন। তাহলে আজকের এক একটা করে জবাবটা একটু ভালো করে বুঝে নিতে হবে। আমাদের মহাজনে গতস্য পন্থা, আর এই সামনে দিয়ে একটা গেলেও যাবার দেবে না, ওই দূর দিয়ে ঘুরিয়ে পাঠাতে হবে, সামনে দিয়ে যেন একটা লড়াচড়া না দেয়।
তাহলে মূর্তি পূজা, দুগ্ধ খাচ্ছি, অথচ আমরা তার মাংস খাচ্ছি না কেন? এই তো প্রশ্ন বেশি নাকি? সনাতনী যুবক সমাজ ভালো করে কথাগুলো একটু লক্ষ্য করবে। আর যারা সায়েন্স নিয়ে লেখাপড়া করেছ, আমাদের আপনাদেরকে ঠকাবার জন্য বলে ঈশ্বর হচ্ছে নিরাকার আর ভগবান। আজকে অনেক পাঠকগণ আছে, আমি এখানে জানি অনেক গুরু গোসাই আছে, এইখানে অনেক অধিকারী বাবা আছে, অনেক চক্রবর্তী বাবা আছে, অনেক বৈষ্ণব বাবাজিরা আছে, অনেক ব্রহ্মচারী আছে, গাইরস্থ বানপ্রস্থ সব ধরনের লোকই আছে, আছে না? আচ্ছা, যারা বিজ্ঞান নিয়ে লেখাপড়া করেছেন, আপনাদের কাছে আমার জানবার অভিপ্রায়, ঈশ্বর নিরাকার কথাটা সত্য, ঈশ্বর নিরাকার কথাটা সত্য। আচ্ছা, আপনাদের একটা জিনিস একেবারে দর্শন দিয়ে বুঝাতে চাই। জলের কয়টা অবস্থা? কি কি বাবা? কঠিন, তরল। আচ্ছা, জলের রং কি? হ্যাঁ, যখন যে পাত্রে যাবে সেই পাত্রের রং ধারণ করবে, জলের আলাদা কোনো নিজস্ব রূপ। আচ্ছা, তাহলে এই জলটার কয় অবস্থা? যখন নদীতে ছিল তখন কি ছিল? তরল ছিল। এই জল যখন সূর্যের কিরণে বাষ্প হয়ে যখন বায়ুর দ্বারা উঠে যায় তখন তাকে বায়ুবীয় বলা হয়। তরল পদার্থ এইবার বায়ুবীয় হয়ে গেছে, হয়েছে কিনা? এই বায়বীয় বাষ্প যখন গিয়ে হিমালয় কিংবা পাহাড়ের গায়ে লেগে গেল, এইবার কি হয়ে গেল? বরফ হয়ে গেল। আচ্ছা, বরফ তরল না কঠিন? বরফ কঠিন না তরল? আচ্ছা, যদি কঠিন হয়ে থাকে তাহলে বরফের রং কি? না সাদা না, ওটার নাম হচ্ছে ধূসর। তাহলে যে জলের কোনো রূপ ছিল না, যে জল ছিল তরল, সেই জলটা বাষ্প হয়ে গিয়ে আবার এবার কঠিন রূপ ধারণ করেছে। তো ঈশ্বর নিরাকার সত্য, কিন্তু যখন ভক্ত ঈশ্বরকে ডাকিতে ডাকিতে যখন প্রেমের দ্বারা মোহিত হয়ে যায়, তখন নিরাকার ছেড়ে সাকার রূপে ভগবান রূপে বিশ্ব জগতে প্রকাশ পায়।
হরিবল হরিবল।
ঈশ্বর নিরাকার এটা সত্য, কিন্তু মূর্খের দল জানে না যে আমার ঈশ্বর সর্বশক্তিমান, সে কখনো সাকার কখনো নিরাকার। ঈশ্বর কি সর্বশক্তিমান কিনা? হ্যাঁ, ঈশ্বর সর্বশক্তিমান। তা সর্বশক্তিমান মানে কি? তিনি মূর্তিও হতে পারে, তিনি অগ্নির মধ্যে থাকতে পারে, তিনি বায়ুর মধ্যে থাকতে পারে, তিনি বৃক্ষর মধ্যে থাকতে পারে, তিনি জলের মধ্যে থাকতে পারে, পারে কি না? তিনি বাঁশের মধ্যে থাকতে পারে, তিনি মাছের মধ্যে থাকতে পারে, তিনি সমস্ত জীবের অন্তরের মধ্যেও তিনি থাকিতে পারে। ঈশ্বর যদি সর্বশক্তিমান হয়, তাহলে আমার ঈশ্বর মূর্তির মাঝে বর্তমান আছে, বিদ্যমান আছে, আছে কিনা? এজন্যই সনাতন ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। শুধু একভাবে ঈশ্বর থাকে না, তিনি সর্বশক্তিমান। যদি কেউ বলে যে ঈশ্বর সর্বশক্তিমান নয় কিংবা সর্বশক্তিমান, তাহলে মূর্তির মধ্যে থাকতে পারে না, তাহলে বুঝবে ও বেঈমান, ঈশ্বরের শক্তি সম্বন্ধেও কিছু জানে। কি কথাটা কি বোঝানো যাচ্ছে কি না? বোঝা যাচ্ছে তো? তাহলে ঈশ্বর কখনো, আজকে একজন বাবা এসেছিলেন আমার সাথে দুপুরে দেখা করার। আমাদের ঈশ্বর কোথায় আছে জানেন? অক্ষরের মধ্যেও ঈশ্বর আছে। এটা কোথায় বলেছে? শ্রীমদ্ ভগবদ গীতায় অক্ষর ব্রহ্মযোগ আছে নাকি বাবা? কানাই বাবা, অক্ষর ব্রহ্মযোগ আছে তো? তাহলে অক্ষরের মাঝেও ব্রহ্ম। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম শিক্ষিত জাতি হচ্ছে সনাতনী জাতি। পৃথিবীর শ্রেষ্ঠ ভার্সিটি, সর্বপ্রথম ভার্সিটি ভারতবর্ষে। অক্ষর ব্রহ্মযোগ, অক্ষরের মাঝেও ব্রহ্ম সত্তা লুকায়িত আছে। বুঝি না তাই খুঁজি না, খুঁজি না তাই বুঝি না, বুঝলে কিছু খুঁজতাম আর খুঁজলেই কিছু বুঝতাম। এই সনাতনী জাতি পরের কথায় কান দিয়ে নিজের ঘরে আগুন লাগিয়ে দিচ্ছে। পরের কথায় কান দিয়ে নিজের ধর্মকে কখনো ছোট করে দেখা যাবে না। যাবে? মনে থাকবে তো?
তাহলে ঈশ্বর কি সাকার না নিরাকার? হ্যাঁ, কখনো সাকার কখনো। তাহলে আমাদের মানতে হবে দুটোই। যেমন এই গ্রামের একটা ক্যান্সার ব্যাধি আমি দেখছি আজকে, আগে এই গ্রাম সোজা করি, তারপরে দেখবানি আপনাদের পাড়ায় যাবানি। আমাকে দুপুরে আমার বাবারা ঘুরতে নিয়ে গেছে, তো এই পাশেই একটা মন্দির আছে, দুটো মন্দির, এক পাশে সৎসঙ্গ আর এক পাশে কৃষ্ণ। আপনাদের কাছে এই গ্রামের যারা পণ্ডিতবর্গ আছেন, যারা বিদগ্ধজন আছেন, দেখলাম মাঝখানে একটা পার্টিশন দেওয়া রয়েছে, অর্থাৎ ওদের অনুষ্ঠানের ভিতরে এই পাশে কেউ আসবে না, আর এদের অনুষ্ঠানে ওই পাশে কেউ যাবে না। তো এই যে আপনারা যে হিন্দু জাতি, কত বড় বব্বর আর কত বড় বোকা, কত বড় নির্বোধ। এত শিক্ষিত আপনাদের গ্রামে, এত গুরু, এত ধর্মযাজক, এ কি খালি টাকা নেওয়ার ধান্দায় গ্রামে ঢুকছে নাকি? এরা কি কোনো কিছু ব্রেন নেই? কারণ হচ্ছে এই দুটোই সনাতনের অনুষ্ঠান হয় আর দুটোই সনাতনের মন্দির নাকি? এই সৎসঙ্গ কি সনাতনের বাইরা? আর যদি তারা বলে সনাতনের বাইরা, তাহলে সনাতন ধর্ম অবলম্বনকারীকে কখনো দীক্ষা দেওয়া তাদের উচিত নয়। আর যদি বলে না আমরা সনাতনী, আর যদি ওই কৃষ্ণতান্ত্রিকরাও বলে যে হ্যাঁ আমরা সনাতনী, তাহলে ওই সৎসঙ্গ আর কৃষ্ণ মন্দির এ দুটো আলাদা কোনো চ্যাপ্টার না, এক জায়গায় ভজন করা যায়। এ যাবে কিনা? তাহলে আমার প্রথম নাম্বার আপনাদের কুসংস্কার হচ্ছে এইখানে, মন্দিরটার মাঝখানে পার্টিশন দিয়েছেন, জায়গায় কেউ পারেন না, এজন্য স্কুল মাঠে যেতে হয়। তা আপনাদের আমি যখন মন্দিরে প্রণাম করতে গেলাম, আপনারা যে পার্টিশন দিয়েছেন, ওই রাধা গোবিন্দ মন্দিরের মধ্যে অনুকূল ঠাকুরের ছবি কেন? যদি মন্দিরের মাঝে যদি পার্টিশন দিয়ে এপাশে ও পাশে যদি আপনারা দলাদলি করতে পারেন, তাহলে কৃষ্ণ মন্দিরে অনুকূল রইল, শিব থাকলো, ওনরা কি মারামারি করে? কি মারামারি করেছে নাকি? তাহলে যারা এই যে এই কার্যগুলো ঘটিয়েছেন, এরা কি জ্ঞানী না বোকা? এই বোকা না জ্ঞানী? তাহলে সনাতনী মরছে কিসের কারণে? সনাতনী মরছে এই বোকামির কারণে। ওরা জানে না যে দুটোই আমাদের একই ধর্ম, নাম তার সনাতন।
এই এক মন্দিরে শিব, দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক এই সব ঢুকিয়ে দিবেন। কৃষ্ণ, রাম, নারায়ণ, বিষ্ণু এদেরকে ঢুকিয়ে দেবেন। এই মাই, এই সামনে দিয়ে এখন যাওয়া আসা করবে না, বন্ধ। এই এখানে কারা আছে? এই সামনে আর কাউকে ঢুকতে দেবে না। লোক হয়েছে প্রচুর। কি আমার আলোচনার বিষয়টা কি শোনা যাবে না? যাবে না? একথা কি আমি মিথ্যা বলছি না সত্য? ধর্ম ধর্ম যতই করেন, মালা তিলক আর কুচানু ধুতি, সাদা ধুতি যতই পরেন, মন পরিষ্কার না হলে আপনি ধার্মিক নয়। ইষ্টবৃত্তি যতই করেন আর মালা জপ যতই করেন, যদি নিজের স্বধর্মকে রক্ষার জন্য নিজে যদি হৃদয়টা পরিষ্কার না হয়, ওই ধর্মটা বাদ দিয়ে দেন, আপনি কোনো ধার্মিক নন। কষ্ট হচ্ছে আমার কথায়? বলবো না, বলবো না। তাহলে এতগুলো দেবতা এক জায়গায় রেখেছেন, কোনোদিন শুনেছেন রাতের বেলায় মারামারি করে পরের দিন অ্যাম্বুলেন্স করে কোনো দেবতা হসপিটালে গেছে? গেছে নাকি? তাই হসপিটালে যায় কারা? আমরা। অনুকূলে নিয়ে, কৃষ্ণকে নিয়ে, শিবকে নিয়ে মারামারি করে হসপিটালে যায় কারা? বাবা কারা যায়? আমরা যাই না? আচ্ছা, তাহলে দেবতারা তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে, তাহলে আমরা মারামারি করলাম কেন? যদি এই গ্রামের মানুষ সত্যিকার শিক্ষিত আর যদি সত্যিকার জ্ঞানী হয়, আগামী দিনই ওই প্রাচীর ভেঙে দুই মন্দির এক করে দেবে, দুইখানা দুর্গাপূজা নয়। হ্যাঁ যুব সমাজ, এই গ্রামে একটা দুর্গাপূজা করলেই হবে। দুর্গা তো একাই মা, তিনখানা চারখানা দুর্গাপূজার প্রয়োজন কি দলাদলি করে? ও দলাদলি করে শুধু নিজের জাতিকে নিঃস্ব করা বুদ্ধি শিখেছ না, শিক্ষিত হয়েছ নিজের অধর্মকে প্রচার করার জন্য। বন্ধ করুন, এই নোংরা ধর্ম আপনার করতে হবে না। আপনি কেমন শিক্ষিত যদি আপনি নোংরার পিছনে ছুটে যদি আপনি জ্ঞানী হয়ে থাকেন, তাহলে নিজের ধর্মটাকে, পবিত্র ধর্মটাকে কেন হিংসার পথে ঠেলে দিচ্ছেন? তাহলে আপনি শিক্ষিত নন, আপনি মূর্খের চেয়ে অধম।
আগে নিজের, যে পুরুষ নিজের স্ত্রীকে কন্ট্রোল করতে পারে না, সে গ্রামের কোনো মোড়ল হতে পারে না। আগে নিজের গ্রামকে যে কন্ট্রোল করতে পারে না, সে বাইরা কখনো সমাবেশ করে তার কোনো কিছুর প্রয়োজন করে না। কষ্ট হচ্ছে নাকি? তাহলে কি আজকে আমাকে ঘুরতে নিয়ে গেছে আদর করে, ওনরাও বোঝেনি যে এই হারামজাদা নিলে আমাদের কপালে এই ঘটবে, আগে জানলে নিত না। কি রাগ করছেন নাকি বাবারা? তাহলে আমরা এই ধর্মসভা কেন সকলে এই ধর্মসভার আয়োজন কে করেছে জানেন তো? তৎকালীন সময় আর্য মহর্ষিরা করে তো, জায়গায় জায়গায় নৈমিষারণ্যে, হরিদ্বারে, যেখানে অগণিত আর্য মহর্ষিরা একত্রিত হয়ে দেশ মাতৃকার কল্যাণার্থে, সনাতনী জাতির কল্যাণার্থে সমস্ত আর্য মহর্ষিরা একত্রিত হয়ে যার যার সাধনায় যে প্রাপ্তি ফল ছিল এটা জনগণের মধ্যে বিতরণ করে দিত, তোমরা সবাই ভগবতমুখী হও। আজ সেই সনাতনী ধর্মসভা কিন্তু আমাদের একটু ব্যতিক্রম হয়ে গেছে। তৎকালীন সাধুরা, তৎকালীন আর্য মহর্ষিরা পরহিত রতয়িতা, পরের হিতের জন্য কর্ম করত। আর এখন বর্তমান গুরু গোসাই সাধু বৈষ্ণব এরা নিজের স্বার্থ কায়েমের জন্য আপনাদেরকে ব্যবহার করছে, আপনাদেরকে ব্যবহার করা হচ্ছে। ধর্মের নামে আমরা আপনাদেরকে ঠকাচ্ছি। ধর্ম কি? যাহা ধারণ করিলে পরে প্রকৃত পক্ষে জীব বাঁচিয়ে থাকিতে পারে তাহাই ধর্ম। ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, অন্যে বাঁচায় নিজে বাঁচে ধর্ম বলে জানিস তাকে। কি বলেছে? অন্যে বাঁচায় নিজে বাঁচে ধর্ম বলে, এটা ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী। তিনি ওখানে জন্ম মহাপুরুষ। আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আদর্শটাও এখন বৈষ্ণব সমাজে অনেক বিলুপ্ত হয়ে গেছে। ঠাকুর অনুকূল চন্দ্রের আদর্শটাকেও এখন ঋত্বিকরা বিলুপ্ত করে দেওয়ার পথে দিয়েছে। আমার বৈষ্ণব সমাজ আজ স্বার্থন্বেষী হয়ে আমার নিজের স্বার্থের জন্য আমরা মিথ্যা প্রবঞ্চনা দিয়ে মানুষকে ঠকাচ্ছি। কিন্তু আজ এই সময় যদি এই ঠকাঠকিকে না ছেড়ে যদি একতাবদ্ধ না হতে পারি, তাহলে আমাদের কপালে খুব বিপদ আসতেছে, ভয়ানক বিপদ। এই বিপদকে মোকাবেলা করতে হলে আমরা সব কিছু ভুলে গিয়ে এক সনাতনী হয়ে আমরা দাঁড়াতে হবে।
হরিবল হরিবল।